ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ডে উনিশে চৈত্র তেরোশো সাতচল্লিশ সাল বুধবার শ্রী ঠাকুর রাত্রে সুধাংশুকে বললেন, ফিজিক্স কেমিস্ট্রিটা ভালো করে পড়, বেসিক প্রিন্সিপালটা ঠিক ঠিক বোঝা চাই। আর শুধু বই পড়ে কেউ অরিজিনাল রিসার্চার হতে পারে না। আদর্শ অনু উদ্দেশ্য পূরণে সন্ধিসুর সসম্বেগ চাই। সেইটির উপর দাঁড়িয়ে পড়তে হয়, হাতে কলমে করতে হয়, তার ভিতর দিয়ে সূত্র হাতে এসে যায়। তারপর শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, শাস্ত্র, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, দর্শন, রাজনীতি, পূর্বতন মহাপুরুষদেরই গ্রন্থাদি যাবতীয় যা কিছু ভালো করে পড়বি, আর সবটা থেকে নিজেদের ভাবধারার সমর্থনে যা কিছু পাবি সেগুলি সংগ্রহ করতে চেষ্টা করবি। নিজের একটা দ্বারা ঠিক থাকলে তখনই ঠিক ঠিক পড়া ও বোঝাটা হয় এবং সেই পড়াটা কাজে লাগানো যায়, নচেত লাখ পড়লেও হজম।